های واهی.
কানাডায় G7 শীর্ষ বৈঠক থেকে নির্ধারিত সময়ের একদিন আগেই আমেরিকা ফেরেন ডোনাল্ড ট্রাম্প। তারপরেই এক্স হ্যান্ডেলে পোস্ট, যত দ্রুত সম্ভব তেহরান খালি করুন। যুদ্ধ হচ্ছে ইসরায়েল এবং ইরানের মধ্যে। ডোনাল্ড ট্রাম্প তেহরান খালি করুন বলার কি? তাহলে কি তেহরানে বড় কিছু ঘটাতে চলেছেন তিনি? তেহরানের Supreme leader Khamenei পাল্টা হুঁশিয়ারি দিচ্ছেন, ইরান আত্মসমর্পণ করবে না। আবার এই সুপ্রিম লিডারকে যখন তখন দুনিয়া থেকে নিকেশ করার হুমকি দিচ্ছেন আমেরিকার president Donald Trump. Israel, Iran, America এই ত্রিভুজের কেন্দ্রবিন্দুতে একটি নাম, আয়াতুল্লাহ খামেনেই। ৮৫ বছরের বৃদ্ধ, এই বয়সেও ইরানের সর্বশক্তিমান আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনেই। খামেনেইয়ের সর্বাধিনায়ক হয়ে ওঠা আসলে ইরানের পালাবদলের ইতিহাস। এককালে রাজনৈতিক বন্দীদের রাখা হতো যে কুঠুরিতে, এখন তাই দর্শনীয় জায়গা, ইরানের রাজনীতির জাদুঘর। যে জাদুঘরে রাখা ছবিতে এক মুখ দাড়ি গোঁফের এক তরুণ। সেদিনের সেই তরুণ বন্দী বর্তমানে ইরানের সুপ্রিম লিডার। ইরানে তখন শাহ জামানা, পশ্চিমী খোলা হওয়ার যুগ, পড়াশোনা, সংস্কৃতি চর্চা, সাজ পোশাক সবেতেই আধুনিকতার ঢেউ। পশ্চিমী আধুনিকতা একদিন ধর্মীয় গোঁড়ামিকে ডেকে আনে, রক্ষণশীলতার স্বর ক্রমশ জোরালো হয়। আর সেই পথ ধরেই ইরানের রাজনৈতিক আকাশে দ্রুত উত্থান আয়াতুল্লাহ খোমেনেইর। ইরানে ১৯৭৯-এর বিপ্লব, পতন হয় শাহ জামানার। ইরানে সেদিনের বিপ্লবে একেবারে সামনের সারির মুখ খামেনেই, মৌলবীর সন্তান খামেনেই। ইসলামিক ইতিহাস নিয়ে পড়াশোনা তরুণ খামেনেই একদিন ভক্ত হয়ে ওঠেন রুহ উল্লাহ খোমেনির। সেই থেকেই ইরানের রাজনৈতিক পালাবদলের কাজে জড়িয়ে পড়া, রক্ষণশীল ইসলামিক কর্মকাণ্ডকে হাতিয়ার করে প্রচারের শুরু। শাহ জামানার রোষে পড়তে হয় খামেনেইকে, কখনো কারাবাস, কখনো আবার আটক হয়ে থাকা। ৬-এর দশকের একেবারে শেষ দিক, ইরানের দেওয়ালে দেওয়ালে জামানা বদলের গ্রাফিতি। ১৯৭৮ শাহ জামানার বিরুদ্ধে ক্ষোভে বিক্ষোভে বিদ্রোহে ইরান প্রায় অবরুদ্ধ। ১৯৭৯ শেষ রক্ষা হল না, শাহ সিংহাসন গেল টোলে। অবধারিতভাবেই ইরানের রাশ এলো খোমেনির হাতে, আর খামেনেইর হাতে দেশের প্রতিরক্ষা। এরপর থেকেই দ্রুত বদলে যায় ইরান। রক্ষণশীলতার শাখা প্রশাখা ডাল বিস্তার করে। এক দশক পরেই তা টের পায় দুনিয়া।
1989 ঔপন্যাসিক সলমান রুশদির লেখা স্যাটানিক ভার্সেস, শয়তানের লেখা পদ্য, নিষিদ্ধ করা হয়। ফতোয়া দেন খোমেইনি। বিশ্বজুড়ে ঝড় ওঠে। সে বছরের জুন মাস এলো আরেক সন্ধিক্ষণ। খোমেইনির মৃত্যুর পর বিশেষজ্ঞ পরিষদ ইরানের সর্বময় কর্তা হিসেবে বেছে নেয় খামেনেইকে। সেই শুরু। 3 দশক পেরিয়ে 2025-এও তিনি ইরানের সুপ্রিম লিডার। সুপ্রিম লিডার, তার ইশারা ছাড়া সরকার চলে না। তাই সংঘাত বেঁধেছে পদে পদে। স্বৈরাচারের বিরুদ্ধে সরব হয়েছেন ইরানের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ। জাফর পানাহির মতো সিনেমা পরিচালক খড়গহস্ত হয়েছেন রাষ্ট্রীয় অনাচারের বিরুদ্ধে। খামেনেইয়ের ইঙ্গিতে তত কঠোর হয়েছে রাষ্ট্রীয় ফাঁস। মানবাধিকার কর্মীদের পাঠানো হয়েছে জেলখানায়। ইরানের রাজনৈতিক পরিস্থিতি গত কয়েক দশকে যতবার বদলের মুখে পড়েছে, ততই কাঠগড়ায় উঠেছেন খামেনেই। 2025 পরমাণু শক্তিকে কেন্দ্র করে আবার নতুন সংঘাত। একদিকে ইসরায়েল, দোসর আমেরিকা, অন্যদিকে ইরানের সুপ্রিম লিডার। শোনা যাচ্ছিল তিনি গুরুতর অসুস্থ। তবে কিছুদিন আগে ইসরায়েলের বিরুদ্ধে হুমকির ঘোষণায় ফের শিরোনামে। আর এখন সংঘাত থেকে যুদ্ধ, যুদ্ধ শুরু, হুমকি দিয়েছেন বৃদ্ধ খামেনেই। রাজনৈতিক কেরিয়ারের একেবারে শেষ বেলায় তাহলে নিজের প্রতাপ ধরে রাখতে পারবেন সুপ্রিম লিডার? আপাতত সে উত্তর আগামীর ইতিহাসে।